মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুকণায় যেন আবার আগুনের স্ফুলিঙ্গ ছিটকে পড়েছে। একদিকে যুক্তরাষ্ট্র ও ইরান শান্তির পথে এগিয়ে যেতে চায়, অন্যদিকে ইসরায়েল তার সমস্ত শক্তি দিয়ে অশান্তি ডেকে আনতে চাইছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, শুধু কথা নয়, প্রয়োজনে সম্পূর্ণ ধ্বংসের পথে হাঁটবেন তিনি। ইরানের পারমাণবিক সক্ষমতা রোধে ইরানের সম্পূর্ণ পারমাণবিক অবকাঠামো ধ্বংসের দাবি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জেরুজালেমে এক সম্মেলনে তিনি বলেন, ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার থেকেও বঞ্চিত করতে হবে। নেতানিয়াহু বলেন, ইরান যদি সমৃদ্ধকরণ ক্ষমতা বজায় রাখে তাহলে তা ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য ব্যবহার করা হতে পারে। সঠিক চুক্তি হল এমন একটি চুক্তি যা ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে বিলুপ্ত করবে। সম্প্রতি ওম্যানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে তৃতীয় দফার পরোক্ষ আলোচনা শেষ হয়েছে। পরিস্থিতি ইতিবাচক দিকে এগোচ্ছে বলে ইঙ্গিত মিলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুর মতো কড়া মনোভাব প্রকাশ করেননি। ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সঙ্গে ভালোভাবেই এগোচ্ছি, মনে হচ্ছে একটা চুক্তি হবে, যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমেই সমাধান চাই। নেতানিয়াহু আশঙ্কা প্রকাশ করেছেন, খুব সহজ শর্তে চুক্তি হলে ইরান ট্রাম্পের মেয়াদ শেষ হওয়ার অপেক্ষা করে ফের পারমাণবিক কার্যক্রম শুরু করতে পারে। ইরান বরাবরই দাবি করে এসেছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত, তবে তারা ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন বাড়িয়েছে, যা অস্ত্র নির্মাণের জন্য খুবই নিকটবর্তী পর্যায়ে। নেতানিয়াহু আরও বলেন, শুধু ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নয়, ইরানের ব্যালিস্টিক মিসাইল উন্নয়ন কর্মসূচিও আলোচনার আওতায় আনতে হবে। তার মতে, একটি খারাপ চুক্তি কোনো চুক্তি না হওয়ার চেয়েও বিপজ্জনক। এদিকে ইসরায়েলের কূটনৈতিক তৎপরতা জোরদার হয়েছে। ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার যুক্তরাষ্ট্র সফরে বাংকার বাস্টার বোমা ব্যবহারের সম্ভাবনা নিয়েও আলোচনা করেছেন বলে জানা গেছে। ইসরায়েল মনে করে, যুক্তরাষ্ট্র দ্রুত একটি চুক্তির দিকে এগিয়ে যাচ্ছে যা ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগ পুরোপুরি মেটাতে পারবে না। মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, তারা ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করতে চান, তবে সম্পূর্ণরূপে কর্মসূচি বন্ধ করার ব্যাপারে অনিশ্চয়তা রয়েছে। যদিও পরে মার্কিন দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, কোনো চুক্তি হলে তা ইরানের সমৃদ্ধকরণ এবং অস্ত্রায়ন উভয়ই বন্ধ করবে। তবে ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তা আব্বাস আরাকচি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের অধিকার এবং এ বিষয়ে কোনো আপোষ হবে না।